মাখনা আছে, হ্যাঁ ও ওই দিকটা জম খেয়ে আছে। এবং এলাকা তার মাখনা যিনি বুঝলেন, আমাদের চব্বিশ পরগনা এই মাখনার কথা যদি বলি তো হাতুড়ি মারলে কেউ বুঝবে না। আমি একদিন মোবাইলে ছবি দিয়ে গেছি, এই পাতার ছবি দেখে বলছি, ওরে বাবা, এত কাটা। হ্যাঁ, কাটার ভিতরে আটা। আলাম পাঁচশো টাকা দুখানা কোরআন রাজি। জাযাকাল্লাহ বারাকাল্লাহ হায়াকাল্লাহ দান, পাঁচশো টাকা দান তুমি করো। মহিলার উপরে কত আবার এসেছে ষোলো হাজার দুশো বাষট্টি। সুবহানাল্লাহ, তিনবার হলো। জাযাকাল্লাহ, মায়ের তো ভালো দিচ্ছে ভাই। ভাইরা আমার, বন্ধুরা, এবার শোনো। মুন্সিবাই নটরা হইতে এক হাজার টাকা দিল মসজিদ বানাতে, কবুল করে নাও খোদা তুমি গভীরাতে। ও নিতে দেয় তো কাউকে দিয়ে দেয় আপনার। কি বাবু? হ্যাঁ?
মিনিমাম ইঞ্জিনিয়ার আমার এই গ্রামে একমাত্র আল্লাহ দেশে ওই ইঞ্জিনিয়ার হয়েছে এই গ্রামে, তো মোটামুটি পাঁচের ঘরে চলে গেছে। বাকি হোক অসুবিধা নাই, পাঁচের ঘরে।
যুবক মানুষ, আল্লাহ তোমার কত ইজ্জত দান করেছে আল্লাহ। আল্লাহ আসো দিয়ে দাও, ওখানে দাও, আমি তো দিচ্ছি না, নিচ্ছ না। এ ভাই কি করছিস? আচ্ছা, কি সুন্দর নাম দেখো, মোহাম্মদ ইসমাইল। যুবক ভাই আমার এখানেতে ছিল, পাঁচ হাজার টাকা খোদা তোমার রাহে দিল, হাসিতে হাসিতে খোদা দিও গো জান্নাতে, এই দোয়া চাই খোদা এই গভীরাতে। পাঁচ হাজার টাকা খোদা করিল সে দান, মুসলমান পূর্ণ তার করো রহমান, ছোটখাটো দান নয় করিও না হেলা, পার করে দেবে খোদা কেয়ামতের বেলা। যখন ঘোড়া মসজিদে কুবার কাছে লাইন দিল, বড় নাস্তাইনু বিল্লাহ ওয়া নাতাওয়াক্কালু আলাইহি নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশিরিল মুমিনিন।
ছশো টাকা দেখবো, দু হাজার টাকা আছে, পনেরোশো আছে, ষোলোশো, চোদ্দোশো, দু হাজার টাকা রেখে দিই।
আচ্ছা, এখানে লিখছে কে? এ ভাই, হ্যালো, লিখবে তো, শুধু বললে হবে। চোদ্দশো নগদ, এ দাদা, চোদ্দশো নগদ ছশো বাকি। আবুতলা, আবুতলা নামে দিল ছশো, ছশো বাকি খাতাতে চোদ্দশো টাকা দিয়ে গেল আমার হাতে। সহি সালামতে খোদার খোদার সাথে আর খোদা চাহিদ তাহার কারণ সুখের জিন্দেগি দিও তুমি নিরঞ্জন। আমিন আমিন আল্লাহ আমিন আমিন। দানকারী এই সুখে থাকে যেন চিরদিন। তিনশো যুবক বারো নম্বর ঘোড়া ছুটিয়ে যখন পৌঁছে গেলেন পারস্যে, যখন পৌঁছে গেল ওই জায়গায়, যে জায়গাটার নাম হলো বাহরাইন, মদিনার মসজিদ থেকে দুশো কিলোমিটার দূর বাহরাইনে যখন পৌঁছে গেল, বাহরাইনের বাদশা ইবনে সরওয়ার চব্বিশ হাজার সৈন্য, এরা মাত্র তিনশো। লড়াই লেগে গেল। বাজিছে দামামা মাধরে আমামা, সের উঁচু করি মুসলমান ভাঙা কেল্লায় সব দুজনে লড়াই লেগে গেছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, দুজনে লড়াই হতে হতে মুসলমানদের একশো মুজাহিদ শহীদ হয়ে গেল, তারপর একশো মুজাহিদ শহীদ হয়ে গেল, তারপর তিরিশ জন মুজাহিদ শহীদ হয়ে গেল। সন্ধ্যা হয়েছে, সত্তর জন মুজাহিদ বন্দী হয়ে গেল। বাবা অসুস্থ আছে, হাড়ের অসুস্থ করে আল্লাহ অপারেশন করে অসুস্থ আছে, তার জন্যতে পাঁচশো টাকা দিল দান মসজিদ নামেতে। বাপের সুস্থতা করবন, এজন্য পুত্র করে দান যোগ রহমান, আল্লাহ মিটাইয়ে দিও তার মনের আরমান। ভাইরা আমার,
আমার বড় ছেলে অসুখ আছে রে।
বড় ছেলে অসুখ আছে, পিতা তার জন্যতে পাঁচশত টাকা দিল আল্লাহর নামেতে, কবুল করে নাও খোদা তুমি গভীরতে, বিমার হালতে খোদা দিও তার ভটে, ও বাড়ি দোয়া করি দোয়া প্রকাশিয়া, সুখ সাগরেতে তুমি রাখো ভাসাইয়া, বিপদিছি বলে ভাই এ করিও না দেরি, কখনো আসিবে তোমার মৌতের গাড়ি। সত্তর জন যখন বন্দী হলো, হাদিসে এসেছে রাত্রেবেলা, এরকম রাতের বেলায় জেল বন্দী সত্তর জন মুজাহিদ, বাদশাহ ইবনে সারওয়ার ওদেরকে খেতে দিল গোশ আর রুটি। মুজাহিদরা গোশ আর রুটি খাও। তারা বললেন শোনো, গোশ খাওয়া যাবে না, রুটি খাওয়া যাবে না। কেন? এই যে উট বা ছাগল বা দুম্বা তোমরা জবাই করেছো আল্লাহর নাম নিয়ে করো, ওমা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, আল্লাহর নাম ছাড়া কোন পশু জবে করলে আমাদের খাওয়া যাবে না। বাদশা বলে তাহলে পানি খাও। এরা বলে মদ খাওয়া যাবে না। বাদশা বলে লাল পানি যখন খাবে না আর আমার রুটি গোশ যখন খাবে না, তোমাদের ঈমানকে আমি বরবাদ করবো। নারায়ে তাকবীর। তিন হাজার টাকা নগদান, দশ বস্তা দশ মাটি মাটি দান, শীষ মোহাম্মদ নাম শুনি নামিয়ে নাম, দশ বস্তা মাটি আর সিমেন্ট মাটি দশ বস্তা আর তিন হাজার টাকা জানি, এ দানা কবুল করো তুমি মেহেরবানি, আল্লাহ এ দানের প্রতি তুমি হও মেহেরবান, মিটাইয়া দিও তার মনে দেওয়ার মান, আল্লাহ পূর্ণ করো তার জীবনের আহগাম। দশ বস্তা মাটি আর তিন হাজার টাকা দিয়েছে শীষ মোহাম্মদ। ভাইরা আমার, বাদশা বলছে দাঁড়া, তোদের ইমানের বারোটা বাজবো, তারপর মেরে ফেলবো। সত্তর জন রমণী, সত্তর জন নারীকে সাজালো, নারীকে সাজিয়ে বলল তোমরা সত্তর জন মুজাহিদের ইজ্জত লোটো, ইমানটা বারবাদ করে দাও। সত্তর জন রমণী যখন জেলখানায় এসেছে, আল্লাহ নবীর হাদিস বলে সত্তর জন সাহাবা একসঙ্গে বলে উঠল, ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা ওয়ালাকিন কাযযাবা ওয়া তাওয়াল্লা সুম্মা যাহাবা ইলা আহলিহি ইয়াতামাত্তা আওলা লাকা ফাআওলা সুম্মা আওলা লাকা ফাআওলা। কোরআনের ধ্বনি, বাবুজিকা ধ্বনি যখন তারা একসঙ্গে বলে উঠল, মুজাহিদদের কণ্ঠে যখন কোরআন বেজে উঠল, সত্তর জন রমণীর গানের তার কেটে গেল, বেহালা তার কেটে গেল, নাচ বন্ধ হয়ে গেল, ফুর্তি বন্ধ হয়ে গেল। আল্লাহর কি অসীম কুদরত, আল্লাহর কুদরত। যখন আল্লাহ বলছেন সিরু ফিল আরদি, আমার জমিনে ভ্রমণ করো, আমি আল্লাহ কত বড় বনমালী, তোমরা দুনয়ন ভরে দেখো, প্র্যাকটিক্যালে দেখো, আইনুল ইয়াকিনে দেখো, ফেলজুবিতে দেখো। আমি একটা প্রাণী বানাইছি, যে প্রাণীটা খাবার মুখ আছে কিন্তু পায়খানার কুতো নাই, সেই প্রাণীটার নাম হলো বাদুর। বৈশিষ্ট্য হলো সেই বাদুর কোনদিন মাটিতে বসে না। সেই বাদুর তিনি বাদুর গাছের ওপর দুটো পা দিয়ে ওপর দিকে করে মাথা নিচের দিকে করে ঝোলে। বাদুর পাখি হলেও বাদুর ডিম পারে না, বাদুর বাচ্চা দেয় পশুর মতো করে। বাদুরের মুখ দিয়ে কোনো বাচ্চা মাটিতে পড়ে মরে যায় না। আমার কুদরত তুমি দেখেছ? বলো তোমার মহাপ্রভু কোন নিয়ামতটা তুমি অস্বীকার করবে? ভাইরা আমার, বন্ধুরা আমার, কুদরত দেখে নাও। মেয়ে বাদুরটা যখন প্রসব বেদনা ওঠে, মদ্দা বাদুরটা এসে মেয়ে বাদুরটাকে বুকে জড়িয়ে ধরে, ডান হাতের ডানা দিয়ে মুখটা অবরোধ করে বুকে ঠালা মারে। ওই সময় মেয়ে বাদুরটা মদ্দা বাদুরটা ডানার উপর বাচ্চা উগড়ে দেয়। কি বিজ্ঞানিক তত্ত্ব দেখো, কি দর্শন গল্পি দেখো। ভাইরা আমার, এইবার মেয়ে বাদুরটা উড়ে গিয়ে বিভিন্ন গাছ থেকে ফল সংগ্রহ করে নিয়ে স্বামীকে এবং বাচ্চাকে খাওয়ায়। এইভাবে বাদুরের বুক থেকে বাচ্চা মাটিতে পড়ে কোনোদিন মরে যায় না। ভাইরা আমার, বন্ধুরা আমার, মুখ দিয়ে খায়, মুখ দিয়ে হাগে, মুখ দিয়ে মিলন হয়, আবার মুখ দিয়ে বাদুর বাচ্চা দেয়। আল্লাহর কত বড় অসীম কুদরত তোমরা যদি একবার দেখতে। ভাইরা আমার, পৃথিবীর মাটিতে একটা পাখি আছে, কোরআনে কারিমায় যে পাখিটার নাম উল্লেখ করা হয়েছে উট পাখি। আপনারা জানেন বত্রিশটা ডিম পাড়ে। যোগ বিয়োগ গুণ কেমন দেখে নেন। আটটা ডিম সূর্যের কিরণে রাখে, আটটা ডিম।
মাটির ভিতরে রাখে আর ষোলোটা দিন বুকের ভিতরে নিয়ে দুধ পাখি তা দিতে থাকে। ধনী পাড়ার দাদিরের ছেলে, বারিকের ছেলে, দাদির নামেতে পাঁচশো টাকা দাম দিল, দশটা শুনতে এসে ধনী পাড়া থেকে দিল পাঁচশো টাকা দাম। দাদির কবরে কোন গুণের রোশন, এদান কবুল করো তুমি রহমান, জানে মালে ফতর তুমি করো মেহেরবান। আরে আরে জলদি সে आओ বাঙালি প্যার করেंगे। আমি কি চিনি আপনাদের? তারা ধরিয়ে দিচ্ছে। কি কইছে এরা? কি কইতে বলছে?
টাকা দু হাজার দিল আর কি।
তার কত বলবে?